দেখছেন মেকানিক্যালের ইলেকট্রনিক্স কাজ, মানে এটা ক্রেনের ভিতরে যত ইলেকট্রিকের কাজ আছে সব এই বাইরে করে থাকে বাঙালি বাইরে। ইলেকট্রিকের কাজ কিন্তু ইন্টারভিউ করা করে হয়, শিখে আসতে হবে। এই ভাই কিন্তু পুরোপুরি কাজ শিখে এখানে কিন্তু আসে। দেখেন এরা কিন্তু বড় বড় এই যে এখানে কিন্তু পুরা ইলেকট্রিক প্যানেল বোর্ড, এখান থেকে কিন্তু পুরা এই ক্রেনটা, এই যে পুরা ক্রেন দেখছেন, পুরা ক্রেনের কাজ কিন্তু ওনারাই করে থাকে। নাজমুল ভাই, আপনি কতদিন ধরে কাজ করেন ইলেকট্রিক কাজ সৌদি আরবে?
হ্যাঁ ভাই। ভাই এই তো সৌদি আরবে এই যে ১ বছর চলে আরকি।
এক বছর ধরে কাজ করতেছেন। এখন কি ইন্টারভিউ দিয়ে আসছেন নাকি?
জি ভাই। জি ভাই, ইন্টারভিউ অবশ্য আপনার দেখা গেছে যে ইন্টারভিউ তো অবশ্যই নিবে। প্রথমবার যখন আসবেন তখন মনে করলেন তারা জিজ্ঞাসা করবে এর আগে কোন জায়গায় কাজ করছেন বা অভিজ্ঞতা আছে কিনা, কতদিনের অভিজ্ঞতা, এগুলি তো অবশ্যই জিজ্ঞাবে। তারপরে দেখা গেছে মনে করলেন আপনাকে বিশেষ করে
ইন্টারভিউতে কি কি জিগাইছে আপনার?
ইন্টারভিউতে আপনার দেখা গেছে মনে করলেন সাধারণত মাল্টিমিটার আছে, মাল্টিমিটার জানা যায় কিনা ওইটা জিগাইতে পারে।
হ্যাঁ,
আবার দেখা গেছে মনে করলেন দেখা গেছে আপনার কালার কোড জিজ্ঞাসা করতে পারে। দেখা গেছে সাধারণত
এক সাইডের এক ধরনের ইন্টারভিউ নাকি
এক এক সাইডে এক এক রকম ইন্টারভিউ। যেমন সাধারণত দেখা গেছে আপনাকে আইন এসে কোনো ইন্টারভিউ ছাড়াই দেখা গেল মনে করলেন এই কাজে লাগাই দিছে টার্মিনেশনটা করতে।
কাজে লাগাই দিছে যে আপনি পারেন কিনা?
জি, আপনার প্রথমত মনে করলেন যে কোনো কাজ জানার মনে করলেন যে কোনো একটা সূত্র থাকে, এটার হলো মনে করলেন মূল সূত্র হলো কালার কোডটা মুখস্থ করা, কালার কোডটা জানা।
আচ্ছা, মূল সূত্র কালার কোড, মানে ইলেকট্রিশিয়ানের কালার কোডটা মুখস্থ থাকতে হবে।
ইয়েস ইয়েস, দেখা গেছে কালার কোডটা জানলে আপনি সহজেই টার্মিনেশন করতে পারবেন। আর এছাড়াও দেখা গেছে ড্রয়িং যারা জানে তারা হলো পরবর্তী ধাপে, কিন্তু মনে করলেন হ্যাঁ ইয়েস ইয়েস।
হ্যাঁ, মানে একটু ফার্স্ট টাইপের, মানে সিনিয়র ধরা পড়ে আর কি।
আর প্রথমত অবস্থায় আপনার কালার কোড জানতে হবে।
আচ্ছা,
কালার কোড জানলে পরে আপনি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা কাজ করতেছি ধরেন।
এটা কি আপনি জানেন, জানা আছে? আচ্ছা, আমার দর্শককে এক সময় একটু জানাই দিবেন কি সময় পাইলে।
আচ্ছা আপনি মনে করলেন সমস্যা নাই, যখন জিজ্ঞাসা করেন আমি চেষ্টা করবো মনে করলেন জানানোর জন্য যতটুকু আর কি সম্ভব।
ঠিক আছে, সমস্যা নাই। দেখি আমাকে ওই যে নাজমুল বাড়ি দেখ, ইলেকট্রিশিয়ানের টেস্ট দিয়ে এখানে কাজে ঢুকছে।
আচ্ছা ভাই।
সে কিন্তু এই বড় বড় যত মেকানিক্যালের কাজ আছে, বড় বড় ইলেকট্রিক কাজ আছে, সে কিন্তু পুরাটাই করে থাকে। যে প্যানেল বোর্ড, এটার ভিতরেও কিন্তু ইলেকট্রিকের যত বড় ডেঞ্জার কাজ, এখানে যত ডেঞ্জার কাজ সেটা করতে হয়। এ হচ্ছে একটা ক্রেনের মূল ইলেকট্রিক কাজ। এখান থেকে পুরা ক্রেনের পাওয়ার সাপ্লাই হয়। ভাই দুই ভাই আছে, সিনিয়র দুই ভাই আছে, কাজ করতেছে পুরা ক্রেনের।
হ্যাঁ। ইউটিউব তো দামে কমায় তাই না ভাই?
ওইখানে সাইডে মেকানিক্যালের কাজ করতেছে আরও কিছু ভাই। মেকানিক্যালের কাজ শেষ হলে এটা জয়েন দিয়ে উপর উঠবে, ওইখানে আমরা এটা উঠাবো। তবে আজকে বিকালে লিফটিং হবে, এটা উপর উঠবে। এই যে আমার চায়না বস মিস্টার ওয়াংশি, এই যে ওয়াংশি, Bangla
অংশী। He is a very good person.
Very good person, অনেক ভালো।
Yes.
হ্যাঁ চাইনি অনেক আসে।
Too much Buddha.
কয় কি অবস্থা? ভালো ভালো ভাই, ভালো।
বাংলা জানে।
আচ্ছা বাংলা জানে, ভালো আছে, ভালো আছে।
ইলেকট্রিশিয়ান কাম খুব ভালো জানে। হ্যাঁ, ওই তো।
তাই।